তাহলে দেখেন এখানে কয়টা রাশি? তিনটা রাশি। সরল করে মান নির্ণয় করতে বলছে নাকি? তাহলে আমরা এগুলো কি করব? সরল করব। কিভাবে করব? এই যে যে চিহ্নগুলো আছে এগুলো দিয়ে করবো। আচ্ছা, এতটুকু অংশ করে ফেলে কেমন? প্লাসে মাইনাসে গিয়ে কাটাকাটি যায়, তাহলে এখানে কি থাকে? ফাইভ এক্স ওয়াই। তাহলে এখানে থাকে কি nine X Y minus ten X Y. তারপরে কি থাকে? এখান থেকে বিয়োগ দিল হচ্ছে টু। এই যে থ্রি ওয়াই স্কোয়ার আগে এখানে কি আছে? এখানে কি আছে? এখানে আছে প্লাস, এখানে আছে কি মাইনাস। এখন আমরা যদি তাহলে এটা কি হবে? যোগ হবে না বিয়োগ হবে? বিয়োগ হবে। তাই এখন দেখেন থ্রি ওয়াই স্কোয়ার থেকে ওয়ান স্কোয়ার বাদ দিব নাকি ওয়ান ওয়াই স্কোয়ার থেকে থ্রি ওয়াই স্কোয়ার বাদ দিব? তাহলে যে যে পদ থেকে বাদ দিব সেটা কি ধনাত্মক, তাহলে বিয়োগ ফলটা হবে কি ধনাত্মক হবে। কেমন? কি হবে? ধনাত্মক হবে। সেজন্য আমরা লিখলাম প্লাস টু ওয়াই স্কোয়ার। এখন দেখেন এই যে দুইটা সদৃশ পদ দেখছেন নি, নাইন এক্স ওয়াই এর আগে কোন চিহ্ন আছে আর টেন এক্স ওয়াই এর কোন চিহ্ন আছে? আমরা এটা যোগ করবো না বিয়োগ করবো? বিয়োগ করবো। তাহলে আমরা যদি বিয়োগ করি সে বিয়োগ ফলটা কি ধনাত্মক হবে না ঋণাত্মক হবে? ঋণাত্মক। সিনথিয়া কোন দিকে তাকিয়ে আছো তুমি? সে বিয়োগ ফলটা কি হবে? ঋণাত্মক। তাহলে আমরা লিখবো মাইনাস কি এক্স ওয়াই, মানে ওয়ান এক্স ওয়াই, ওয়ান এটা লিখতে হবে না কেমন, মাইনাস এক্স ওয়াই, আর কি আছে প্লাস টু ওয়াই স্কোয়ার। সরল করা শেষ। সাত আট বুঝতে পারছেন? সরল করা কি শেষ। এখন এক্স এর মান কত বলছে ওরা? টু, ওয়াই এর মান, এই মানগুলো বসাতে বলছে। এখন দেখেন মান কিভাবে বসে, ফাইভ লিখলাম, ফাইভ আর এক্স এর মাঝখানে কি চিহ্ন আছে মনে মনে বলেন তো? গুণ। যখন চলক লিখবো কোনো সংখ্যার সাথে তখন গুণ চিহ্ন এটা দিতে হয় না, কিন্তু যখন আমি চলকের জায়গায় তার সাংখ্যিক মানটা লিখবো তখন সেক্ষেত্রে কিন্তু ওই চিহ্নটা দিতে হবে, ঠিক আছে? তাহলে এখন এখানে কোন চিহ্ন দিব? এক্স এর জায়গায় কত লিখবো? কেন টু লিখছি? কারণ ফার্স্টে বলে দিছি এক্স সমান কত, উপরে পাওয়ার টু আছে লিখলাম। আবার এক্স এর মান টু, ওয়াই এর মান কত? One, plus two into Y এর মান কত? ওয়ান, পাওয়ার উপরে টু। এখানে লিখবা যে যেহেতু এক্স সমান টু ওয়াই সমান সাত আর একের পর্যন্ত বুঝছেন নাকি? লামিয়া বুঝছো নি? বাকি সবাই বুঝছেন তো? দেখেন টু স্কোয়ার মানে কত? আচ্ছা আমি একটু আলাদা করে করি এটাকে। টু স্কোয়ার মানে কত? টু এটা দুইবার গুণ হবে, তাহলে কত হবে? ফোর। আবার দুই একে দুই, আবার এখানে টু ইন্টু ওয়ান স্কোয়ার মানে কত? ওয়ান দুইটা, ওয়ান দুইটা মানে ওয়ান ইন্টু ওয়ান, অর্থাৎ পাওয়ার যত থাকবে ওই সংখ্যাটা ততবার গুণ হবে। পাওয়ার যত থাকবে ওই সংখ্যাটা কি? তাহলে ওয়ান ইন্টু ওয়ান সমান কত? ওয়ান। এবার দেখেন পাঁচের সাথে চার গুণ করলে কত?
বিশ, চার পাঁচা বিশ না? মাইনাস টু প্লাস দুই একে কত? দুই। এই প্লাস টু থেকে মাইনাস টু বিয়োগ করলে কত? জিরো। তার মানে কত রেজাল্ট? টোয়েন্টি। সবাইকে বুঝছেন? কারো কোনো কষ্ট আছে? দেখেন।